চাই, লড়াই লড়াই।
আমার ভাইয়ের রক্ত আমার ভাইয়ের রক্ত লাল, ওয়াকার কোন চ্যাটের বাল। নূরের উপর হামলা কেন ইউনূস তুই জবাব দে। জাতীয় পার্টির ঠিকানা এই বাংলায় হবে না। আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান। চলো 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 চলো, কণ্ঠে আবার লাগা জোর, কণ্ঠে আবার লাগা জোর। আবার গেছে যে পথে, আবার গেছে যে পথে, জাপার কালো হাত, জাপার কালো হাত। নূরের উপর হামলা কেন? নূরের উপর হামলা কেন? চলো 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 চলো, কণ্ঠে আবার লাগা জোর। আবার গেছে যে পথে, আবার গেছে যে পথে,
আবার গেছে যে পথে, যাবে সেই পথে, কণ্ঠে আবার লাগা জোর। অ্যাকশন টু অ্যাকশন, আওয়ামী লীগের বিরুদ্ধে, জাপার বিরুদ্ধে, অ্যাকশন টু অ্যাকশন।
হ্যালো হ্যালো, সবাই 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 একসাথে স্লোগান করবেন, সবাই কণ্ঠে কণ্ঠ মিলাবেন।
চলো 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 রে চলো, চলো রে চলো, চলো রে চলো, চাপার গতিতে, চাপার গতিতে, ওয়াকারের গতিতে, চাপার গতিতে, আপা গেছে যেই পথে, আপা গেছে যেই পথে, চাপা যাবে সেই পথে, আপা গেছে যেই পথে, একটা একটা লিগ ধর, ধইরা ধইরা জেলে পর, একটা একটা লিগ ধর, ধইরা ধইরা জেলে পর, লিগ ধর, জেলে পর, লিগ ধর, লিগ ধর, লিগ ধর, লিগ ধর, লিগ ধর, লিগ ধর, লিগ ধর।
লীগ ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত। রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই দেশ আমার দেশ, এই দেশ আমার দেশ। কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদার? কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদার? একটা একটা লীগ ধর, ধৈরা ধৈরা জেলে পড়। একটা একটা লীগ ধর, ধৈরা ধৈরা জেলে পড়। আবার গেছে যেই পথে, আবার গেছে যেই পথে। আওয়ামী লীগের দালালেরা, এই হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের দালালেরা, কচু ক্ষেতের দালালেরা, জাতীয় পার্টি রাস্তা না, ওই ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, চালিয়ে দাও। জাতীয় পার্টি রাস্তা না, এই বাংলায় রবে না। ওই দিল্লি না ঢাকা, ওই দিল্লি না ঢাকা, ওই দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। ওই চলছে লড়াই চলবে, জাতীয় জনতা লড়বে, জুলাই যোদ্ধা লড়বে, বাংলাদেশ লড়বে। ওই দিল্লির দালালেরা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। এই আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম। এই দালালি না রাজপথ, এই দালালি না রাজপথ। এই দিয়েছি তো রক্ত, এই দিয়েছি তো রক্ত, এই রক্তের বন্যায়। সবাই একসাথে স্লোগান দিবেন, এই রক্তের বন্যায়, হাততালি দিয়ে, এই রক্তের বন্যায়, রক্তের বন্যায়। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দেশে যাবে বন্যায়। দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম। দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম। দালালি না রাজপথ, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না বাংলাদেশ, দিল্লি না বাংলাদেশ। এই কথায় কথায় বাংলা ছাড়, এই বাংলা কি তোর বাপদাদার? এই কথায় কথায় বাংলা ছাড়, এ বাংলা কি তোর বাপদাদার? এই দেশ আমার দেশ, এই দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, এই দেশ আমার দেশ, এই দেশ আমার দেশ, এই দেশ আমার দেশ। নূরের উপর হামলা কেন? নূরের উপর হামলা কেন? চলো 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 চলো, বাবা গেছে পথে, চাপার কালো হাত, চাপার কালো হাত, জিএম কাদের কালো হাত, নূরের উপর হামলা কেন? ধনী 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 না, ধনী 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 না, ধনী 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 না, চব্বিশের বাংলা, চব্বিশের বাংলা, এই আপা গেছে পথে, আপা গেছে পথে, নূরের উপর হামলা কেন? নূরের উপর হামলা কেন? ওয়াকার জবাব চাই, ওয়াকার জবাব চাই। নূরের উপর হামলা কেন? কণ্ঠে বাংলাদেশে, কণ্ঠে বাংলাদেশে, চলে।